একটা রাষ্ট্র যে পরিচালনা করবো সে একটা বেতন ধার্য করবো, তার চিন্তা থাকবো এই বেতন দিয়ে আমার 5 বছরের যে ইনকামটা হবে আমি সংসার চালে বাদ বাকি যে উদ্বৃত্ত যে টাকাটা থাকবো সেই টাকাতে আমি ব্যবসা করে যাই করছি।
ঠিক একই রকমভাবে আমরা বাংলাদেশে এরকম একটা রাজনীতি চাই যিনি রাজনীতিবিদ হবেন এবং একই সাথে তিনি একজন পেশাজীবীও হবেন।
হ্যাঁ, এই আমার সেটা কাম্য।
যিনি রাজনীতিবিদ রাজনীতি তার ব্যবসা হিসেবে নেবেন না। আমি রাজনীতি করি, চাকরিও করি, রাজনীতির আমার ব্যবসা না। কিন্তু যদি কেউ একজনকে দেখেন যে শুধুই রাজনীতি করেন, তাহলে তার সোর্স অফ ইনকামটা কি, তাহলে তার জীবন কিভাবে চলে? You have
ওখানে অবৈধ ইনকামের একটা বিষয় আইসা দাঁড়াইতেছে।
আপনার you have every right to ask him. আপনার একদমই অধিকার আছে, আপনি একজন ভোটার, যে আপনার স্বচ্ছ ইনকামের সোর্সটাকে আমাদেরকে জানাবেন। আমরা আপনাদের কাছে এই রিকোয়েস্ট করব, whoever comes for you vote, আপনার কাছে যেই ভোটের জন্য আসুক তাকে আপনি স্পষ্ট করে এইরকম প্রশ্নটা করবেন যে আপনি দুর্নীতির পক্ষে নাকি বিপক্ষে, আপনি চাঁদাবাজের পক্ষে নাকি বিপক্ষে।
বসলে সুন্দর হতো না?
এই প্রশ্নটা আপনি করবেন এবং এই প্রশ্নটার সঠিক উত্তর পেলেই তাকে ভোট দেবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এই প্রসঙ্গে আমরা বলতে চাই, বাংলাদেশ Jamaat ইসলামী একটা চাঁদাবাজ মুক্ত দল, দুর্নীতিমুক্ত দল।
ইনশাল্লাহ
আমরা ব্যক্তিগতভাবে দুর্নীতি পছন্দ করি না, রাষ্ট্রীয়ভাবে আমরা করব না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমরা খুশি। আর দ্বিতীয় গেল, আমি একটা ক্ষুদ্র মানুষ, তারপর আমি পেটে কথা রাখতে পারি না।
Thank you so much.
আপনি অনেক অনেক সুন্দর কথা বলছেন।
এবার নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাঁড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাঁড়ি পাল্লা।